কখন কীভাবে মহাশিবরাত্রি ব্রত পালন করবেন এবং কিভাবে শিব স্নান করাবেন, কোন মন্ত্র পাঠ করবেন এবং কতবার পাঠ করবেন, কতক্ষণ ব্রত রাখবেন, আজকের এই ভিডিওটিতে সব কিছু জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি আপন, আপনারা দেখছেন ধর্মীয় কথা। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধর্মীয় এবং মহাপুরুষের কথা জানতে পারবেন, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বুধবার অর্থাৎ আগামী 26শে ফেব্রুয়ারি চতুর্দশী তিথি মেনেই মহাশিবরাত্রি পালন করতে চলছেন হিন্দু ধর্মাবলম্বীরা। শুধু মহিলারাই নন, এ ব্রত পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই পালন করে থাকেন। হিন্দু শাস্ত্র মতে এই দিনেই শিব ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাই ভক্তদের বিশ্বাস, এই পুণ্যতিথি পালন করলেই সমস্ত পাপ থেকে নিষ্কৃতি মিলে, সংসার শান্তি ফিরে এবং মোক্ষ লাভ হয়। আবার অনেকের বিশ্বাস, এই দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ করলেই শক্তি বাড়ে। নির্দিষ্ট কিছু আচার রীতি মেনেই এই বিশেষ দিনেই হর পার্বতীর পূজা করতে হয়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে মহাশিবরাত্রি ব্রত পালন করবেন। শাস্ত্রমতে শিবরাত্রির দিনে সকাল থেকেই পরের দিন সকাল পর্যন্ত উপবাস করেই পূজা করতে হয় ভক্তকে। তবে যিনি উপবাস করেছেন তিনি দুধ, ফল ইত্যাদি খেতে পারেন, কিন্তু সেই সব খেতে হবে সূর্যাস্তের আগে। যারা নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন তারা সারা রাত জেগে থাকেন, চোখের পাতা এক করেন না, বরং রাত জেগে ভক্তিগীতা গেয়ে থাকেন। পরের দিন পূজার প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। কথিত আছে, শিবরাত্রির দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। এই দিনে চার প্রহর ধরে মহাদেবের পুজো হয়। প্রথম প্রহরে জল দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং শেষ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হয়। শিবের পূজায় অপরাজিতা, ধুতরা, আকন্দা ফুল এবং বেলপাতা অবশ্যই ব্যবহার করা উচিত। পুজো শেষ হলে মহাদেবের 108টি নাম যোগ করতে হয়। তবে বর্তমানে অনেকেই ব্যস্ততার জন্য এবং স্বাস্থ্যের কথা ভেবে এসব ব্রত পালন করতে পারে না। প্রায় একটা গোটা দিন উপবাস করা এবং সারা রাত জেগে থাকা অনেকের পক্ষে সম্ভব হয় না।
সেক্ষেত্রে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস করলেই হয়। স্নান করে শুদ্ধ বাসনে সন্ধ্যায় শিবলিঙ্গে জল ও বেলপাতা নিবেদন করে পূজা করতে হয়। তারপর পুজোর প্রসাদ গ্রহণ করেই ব্রত পালন করা সম্পূর্ণ হয়। রাত না জাগলেও কোনো দোষ হয় না। পুরোটাই মনের ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠার ব্যাপার। কেমন লেগেছে আজকের আমাদের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আর একটি লাইক করে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ।